আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে ভাই ও বোনেরা, আপনার কি কখনো এমন মনে হয়েছে নিজের ভেতরে একটা অদৃশ্য শূন্যতা জমে আছে? চারপাশে সবাই ব্যস্ত, জীবন এগিয়ে চলেছে, আমি পিছিয়ে পড়ছি না তো? আপনার মনটা যেন আটকে আছে একটা জায়গায়। কখনো কখনো নিজেকেই চিনতে কষ্ট হয়, এমন তো আমি ছিলাম না। এই চিন্তা আপনাকে রাতও জাগায়। আপনি একটু ভাবুন, আপনি কি আসলে সুখী, নাকি আপনি শুধুমাত্র সুখের মুখোশ পরে আছেন? আপনি বাইরে থেকে নিজেকে গুছিয়ে তুলছেন, কিন্তু ভেতরের মানুষটা, সে কি আপনাকে এখনো খোঁজে? এই ভিডিওতে আমরা কথা বলবো আত্মশুদ্ধি নিয়ে। এটা কোনো বক্তৃতা না, কোনো উপদেশ না, বরং একসাথে একটা ভেতরের যাত্রা শুরু করার চেষ্টা। আত্মশুদ্ধি মানে কি? আত্মশুদ্ধি বা তাজকিয়াতুন নফস শব্দটির অর্থ নিজেকে পরিশুদ্ধ করা, খারাপ প্রবৃত্তি থেকে মুক্ত করে ভালো চরিত্রে গঠিত হওয়া। কোরআনে আল্লাহ বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। সেই সফলকাম হয়েছে যে নিজেকে পবিত্র করেছে, আর সেই ব্যর্থ হয়েছে যে নিজেকে কলুষিত করেছে। এই আয়াতের মধ্যেই আছে আমাদের পুরো জীবনের ম্যাপ, সফলতার চাবিকাঠি, আত্মাকে পরিবর্তন, শোধরানো। কিন্তু প্রশ্ন হলো, এই পরিশুদ্ধি কিভাবে, কোথা থেকে শুরু করব? এই প্রশ্নটাই আমাদেরকে নিয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে। তার সাহাবীরা যারা আগে ছিলেন এক একজন পথহারা, বিভ্রান্ত, ইসলাম অনুযায়ী চলত না, পথভ্রষ্ট মানুষ, কিন্তু কিভাবে এক একজন শ্রেষ্ঠ স্বর্ণ মানবের মানুষ রূপে রূপান্তরিত হলো? এটা কোনো অলৌকিক ঘটনা না, এটা ছিল একটানা আত্মশুদ্ধির প্রতিক্রিয়া। আত্মশুদ্ধি চোখের পানি ফেলা বরং এমনটাও না, এটা হলো নিজের নফসকে চিনতে শেখা, পাপের সাথে আপোষ না করা, নিজেকে প্রতিদিন একটু একটু করে পরিবর্তন করা। আত্মশুদ্ধি একবার তাওবা করলেই পরিশুদ্ধ হওয়া এমনটাও নয়। ইসলামী পরিভাষায় আত্মশুদ্ধি মানে তাজকিয়াতুন নফস, এর অর্থ নিজের অন্তরকে সকল প্রকার পাপ, হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, কামনা বাসনা, গীবত এসব থেকে ধীরে ধীরে নিজের অন্তরকে পরিষ্কার করা। আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করবেন? কিভাবে জানবো আমার কোন কাজগুলো আমার অন্তরকে কলুষিত করছে অথবা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসা, আর এই সন্তুষ্টির পথে বাধা হয়ে দাঁড়ায় আমাদের নিজেদের হাতের গুনাহ, আমাদের জিহ্বার গাফেলতা, গীবত থেকে বাঁচা। এটা আত্মশুদ্ধির এক বড় ধাপ। এটা মানে শুধু অন্যের দোষ না বলা নয়, বরং নিজের জিহ্বাকে সংযত রাখা, নিজের আত্মাকে নিয়ন্ত্রণে রাখা। আর এটা আল্লাহর সবচেয়ে প্রিয় আমলগুলির একটি। আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তৎপর প্রহরী তার নিকটেই রয়েছে। এই আয়াত আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের প্রতিটি শব্দরই হিসাব হচ্ছে। গীবত মানে কারোর অনুপস্থিতিতে এমন কিছু বলা যা সে শুনলে কষ্ট পাবে, এমনকি যদিও সেটা সত্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার মুখ ও লজ্জা স্থানের জামানত আমাকে দিবে, আমি তার জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ। তাহলে আত্মশুদ্ধির প্রথম পদক্ষেপ কি হতে পারে? নিজের জিহ্বা ও অন্তরকে গীবতের মতো পাপ থেকে রক্ষা করা। এটাই আমাদের আত্মশুদ্ধির সূচনা। এখান থেকেই আমরা শুরু করতে পারি আমাদের তাজকিয়ার সফর। ধরুন আপনি প্রতিদিন গুনাহ থেকে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু বারবার হেরে যাচ্ছেন। আপনি জানেন মিউজিক হারাম, তবুও ছেড়ে দিতে পারছেন না। জানেন চোখের গুনাহ খারাপ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে আপনি ক্লান্ত। শয়তান আপনাকে বলে তুমি কখনো আলোর দিকে ফিরতে পারবে না, কিন্তু আপনি জানেন আপনি চাইলেই পারবেন। প্রথম পদক্ষেপ নিজেকে স্বীকার করা যে হ্যাঁ, আমি সমস্যায় আছি, চিন্তা করা, অনুভব করা। দ্বিতীয় পদক্ষেপ নিজের অন্তরের রোগগুলো শনাক্ত করা। আপনি যদি জানেন আপনার অন্তরে অহংকার আছে, তাহলে এই আয়াতটা আপনার জন্য এক ঔষধ হয়ে উঠতে পারে। وَلَا تَمْشِ فِي الْأَرْضِ مَرْحًا إِنَّكَ لَن تَخْرِقَ الْأَرْضَ وَلَن تَبْلُغَ الْجِبَالَ طُولًا। জমিনে গর্বভরে চলাফেরা করো না, তুমি কখনো জমিনকে বিদীর্ণ করতে পারবে না, আর উচ্চতায় পর্বতের ন্যায়ও হতে পারবে না। তবে ভাবুন তো, আমরা অনেক সময় নিজেদেরকে শক্তিশালী মনে করি, আপনি আসলে কতটুকু? অথচ আল্লাহ বলেছেন, যতই তুমি দাম্ভিক হও তুমি এই পৃথিবীকে ফাটাতে পারবে না, পাহাড়ের চেয়ে লম্বা হতে পারবে না। এত তুচ্ছ হয়েও কিভাবে এত অহংকার? অথচ আমরা সবাই তো মৃত্যুর পথযাত্রী। আল্লাহু আকবার। আপনি যদি বোঝেন আপনার ভেতরে রিয়া আছে, মানে লোক দেখানো ইবাদত, তাহলে প্রতিবার কাজের আগে নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কার জন্য কি করছি? এই একটা প্রশ্নই অন্তরের রিয়াকে চুরমার করে দিতে পারে। আল্লাহকে আমরা ডাকি ইয়া লতিফ, ইয়া হাদি, তিনি সূক্ষ্মদর্শী, তিনি পথ দেখান, হেদায়েতকারী, পথ প্রদর্শক। আপনি যখন একা কাঁদেন কেউ জানে না, কিন্তু তিনিই জানেন। আপনি যখন ভয় পান কেউ বোঝে না, কিন্তু তিনি সর্বকিছুর ওপর ক্ষমতাবান। আল কাদির আপনার ওপর রহমত নাজিল করেন। একটি আয়াত আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দিতে পারে। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষের জন্য তার সামনে ও পেছনে একের পর এক প্রহরী থাকে, ওরা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করে। আপনি সুন্দর জীবন চান, তাহলে নিজের নফসের থেকে শুরু করুন, অন্য কাউকে নয়। নিজেকে জিজ্ঞাসা করুন। আমরা যখন গুনাহের কাজে লিপ্ত হই, হিংসা, ক্রোধ, অহংকার, জিনা, গীবত, হারাম উপার্জন, এসব আমাদের আত্মাকে ভেতর থেকে পোড়াতে থাকে। যেমন গুনাহ শরীরকে পুড়িয়ে দেয়, তেমনই গুনাহ আমাদেরকে পোড়ায়, কিন্তু বাহির থেকে সেটা দেখা যায় না। অর্থাৎ আমরা সেই গুনাহগুলিকে দমিয়ে ফেলি, নিজেকে নিয়ন্ত্রণ করি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার মনের খারাপ প্রবৃত্তিগুলোকে আমি আল্লাহর জন্য থামিয়ে দিই। সুবহানাল্লাহ, আত্মশুদ্ধির অনেক বড় পাওয়া। যখন আমরা আল্লাহর জন্য নিজেকে বদলাই, নিজের ভেতরের আত্মাকে পরিশুদ্ধ করি, তখন আল্লাহ সেই পোড়া জায়গায় নতুন আলো দেন, ইমানের আলো, শান্তির আলো, জান্নাতের পথের আলো। যে পাপ আমাদের আত্মাকে পোড়ায়, তা যদি আমরা আল্লাহর জন্য ছেড়ে দেই, তাহলে তিনি আমাদের হৃদয়ে ইমানের আলো ফিরিয়ে দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আত্মশুদ্ধি একদিনে হয় না, এটা একটা হার না মানার জার্নি, ঘুরে দাঁড়ানোর প্রতীক্ষা। আপনি প্রতিদিন একটুখানি করে চেষ্টা করুন, তাওবাহ করবেন, আবার ফিরে আসবেন, আবার চেষ্টা করবেন। আর এই চেষ্টাকেই আল্লাহ সবচেয়ে পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি আদম সন্তানই গুনাহ করে, আর উত্তম গুনাহগার হলো সেই ব্যক্তি যে তাওবা করে। অবশ্যই গুনাহ হয়ে যাওয়ার প্রকারান্তই তাওবাহ দ্বারা নিজেকে ধৌত করা, এমনইভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। হে আল্লাহ, আমি এই গুনাহ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, আমি নিজের সাথে জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমার মধ্যে মনোবল দান করুন যাতে এই গুনাহ দ্বিতীয়বার আমার দ্বারা সংগঠিত না হয়। ইনশা আল্লাহ। আজ রাতেই নিজের জন্য কিছুটা সময় রাখুন, একান্তে বসুন, অন্ধকার রুমে নিজেকে প্রশ্ন করেন এবং সমাধান বের করার চেষ্টা করেন। ইয়া হাদি, তিনি পথ দেখান, হেদায়েতকারী, আল্লাহই উত্তম পথ প্রদর্শক। আমি কে ছিলাম, এখন কোথায়, আমি কি করছি, আর কোথায় যেতে হবে? এই চেষ্টাই আত্মশুদ্ধির প্রথম আলো। নিজেকে নিয়ে ভাবতে শেখা। আপনি অবশ্যই পারবেন ইনশা আল্লাহ। এই জার্নিতে আমাদের সাথেই থাকুন।